আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারা ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি প্লে করেছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা জানেন গত কয়েকদিন ধরে ভয়ঙ্করভাবে ইসরায়েল এবং ইরানের মধ্যে সংঘর্ষ চলতেছে। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের কিছু চাঞ্চল্যকর তথ্য দেখাবো। ইতিমধ্যেই জানা গিয়েছে ইরানে এমন একটি অস্ত্র আছে যে ইসরায়েলের মধ্যে মারলে সব কিছু ধ্বংস হয়ে যায়। প্রিয় দর্শক, এই বিষয়ে আরও বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন বিষয়গুলো। প্রিয় দর্শক, তাহলে চলুন কথা না বাড়িয়ে একটি লাইক করে দেখতে থাকি সম্পূর্ণ ভিডিওটি।
আপনাদের খেয়াল আছে নিশ্চয়ই, রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় আপনাদেরকে আমি কিছু মেশিনারিজ দেখাইতাম, দৃশ্যতে দেখাইছি। এটা হচ্ছে অনেকটা মাকড়সার মতন, মা মাকড়সার মতন। মা মাকড়সা যখন বাচ্চা জন্ম দেয় তখন দেখবেন তার শরীরের তুলনায় তার পেটটা বিশাল হয়ে যায়। সেই পেটের মধ্যে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র মাকড়সা তৈরি হয়। তারপর এই পেট চিরে এক একটা মাকড়সার বাচ্চা বের হয়ে আসে, চারদিকে ছড়িয়ে পড়ে জীবন ধারণ করে। ঠিক ওইরকম মা মাকড়সা স্টাইলের একটা মেশিন আছে যেটা পশ্চিমারা বানিয়েছে, ইরানের কাছেও আছে। জিনিসটার নাম হচ্ছে ক্লাস্টার বোমা। এটা হচ্ছে এরকম একটা ডিব্বার মধ্যে থাকা শত শত সাইজ ভেদে হাজার হাজার, যেগুলো আবার স্বতন্ত্রভাবে কাজ করে। মানে প্রথম হচ্ছে আপনি ডিব্বাটা ফাটাইবেন, ডিব্বাটা ফাটার পর এক একটা গোট দিয়ে ফেলবে, বের হইয়া বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়বে, আর এরপরেই এটা বিস্ফোরণ ঘটবে। আরো মজার বিষয় হচ্ছে, যদিও এটা খারাপ জিনিস, বাট এই মুহূর্তে খারাপ ভালোর কোনো সংজ্ঞা নাই। আপনার এগুলা অবিস্ফোরিত অবস্থায় থাকে। ধরেন 1 বছর 6 মাস পরেও যদি এটা নিয়ে কেউ নাড়াচাড়া করে তখন এটা বিস্ফোরণ ঘটে। যেমনটা আমরা দেখেছি রাশিয়া ইউক্রেনে ব্যবহার করেছে, আমেরিকা ইরাক, আফগানিস্তান এবং বিভিন্ন যুদ্ধে এই ক্লাস্টার বোমা ব্যবহার করেছে, যেটাকে আইনত যুদ্ধে ব্যবহার করা নিষিদ্ধ করা হয়েছে। তো সেই জিনিসই এবার ইরান পাঠাইছে। ইরান বলতেছে মাত্র তো শুরু, খেলা হবে গুরু। ইরানের ছোড়া অন্তত একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রে ক্লাস্টার বোমা লোডেড ছিল এবং ক্লাস্টার বোমার ওয়ারহেড ছিল বলে দাবি করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। এটিকে এই চলমান সংঘাতে সবচেয়ে বিপজ্জনক মোড় হিসাবে চিহ্নিত করা হয়েছে। আইডিএফ এর হোম ফ্রন্ট কমান্ড জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটির ওয়ারহেডটি প্রায় 7 কিলোমিটার উচ্চতায় নামার সময় বিভক্ত হয়ে যায়। সিস্টেমটা কি? আকাশ থেকে জমিনের দূরত্ব 7 কিলোমিটার থাকতেই ক্ষেপণাস্ত্রটা আপনার পেটটা ছাইরা দেয় এবং সেখান থেকে আপনার যে ছোট ছোট ক্লাস্টার বোমাগুলো আছে সেগুলো ছড়িয়ে পড়ে। খবর হচ্ছে টাইমস অব ইসরায়েলের।
এই গোলার নিজস্ব পরিচালন সক্ষমতা নেই এবং এগুলো কেবল মাটিতে গিয়ে পড়ে এবং যেখানে এগুলো আঘাতের সাথে সাথে বিস্ফোরিত হওয়ার জন্যই বানানো হয়েছে। ইসরায়েলের সামরিক কর্মকর্তা বলছে, এই ধরনের ক্ষেপণাস্ত্র ইরানের অন্যান্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ওয়ারহেডের তুলনায় অনেক বেশি বিপজ্জনক এবং হুমকি স্বরূপ। প্রতিবেদন মতে প্রায় 2.5 কেজি ওজনের বিস্ফোরক ওয়ারহেড সহ একটি ছোট গোলা আজর শহরের কেন্দ্রীয় জায়গা একটি বাড়িতে আঘাত হানে, যার ফলে একটি ছোট রকেটের সমান ক্ষতি হয়। বুঝতে পারছেন, 2.5 কেজির একটা ক্লাস্টার ছোট রকেটের সমান ঘটনা ঘটাইছে। ইসরায়েলি কর্মকর্তাদের মতে ইরানের অন্যান্য অনেক গোলাবারুদ বিস্ফোরিত হয়নি, তবে অবিস্ফোরিত বোমাও যে বিপজ্জনক, এটা হচ্ছে ক্লাস্টার ভার্সন। বিভিন্ন স্থানে ইরানের উদ্ধারকারী বাহিনীরা এই বোমাগুলোকে শনাক্ত করার চেষ্টা করছে। ইতিমধ্যে 20টা খুঁজে পাইছে এবং তা নিষ্ক্রিয় করার কথা জানিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। তবে জনগণকে সতর্ক করা বলা হয়েছে, তারা যেন পড়ে থাকা কোনো ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষের কাছে না যায়, কারণ সেগুলো কার্যকরভাবে ল্যান্ডমাইন হিসাবে কাজ করবে। এমন কোনো ক্ষেপণাস্ত্র দেখা গেলে তাৎক্ষণিকভাবে কর্তৃপক্ষকে অবহিত করতে বলা হয়েছে, নিজেরা যেন এগুলো টাচ না করে। বুঝতে পারছেন? মানে ইরান দেখাই দিচ্ছে ভাই, 6 দিনের আরবদের যুদ্ধের যে কলঙ্ক সেটা তো ঘোচাইছেই। ইরান বলছে না যে পবিত্র হায়দারের নামে যুদ্ধ শুরু করছি, আসলেই কিন্তু শুরু হয়েছে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে আসেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন, আসলে এই বিষয়ের উপর আপনার কি মতামত থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।